এই যে মারামারি করে না, মারামারি করে না। তো ভাই এর একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, আমি আসছিলাম দূর থেকে ওদেরকে কেক খাওয়াবো বলে, তো আইসা দেখি যে ভাই নিজেই ওকে কত সুন্দর করে খাবার দেয়। ভাই প্রতিদিনই দেন না? আচ্ছা, পরে ওই যে কেকগুলো আমি বাইরে দিয়ে দিলাম যে খাওয়ানোর জন্য, পরে খাওয়াচ্ছে। তো এই কাজগুলো আসলে করা উচিত, সবারই এগুলা করা উচিত। তো এখন থেকে আমরা সবাই প্র্যাকটিস করবো এগুলা। ওই যে দেখছো কত সুন্দর, এই যে এটা হচ্ছে মা, আর এটা মনে হয় এই যে কি বলে বাবা। এটা কি ভাই জামাই বউ এরা? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি। আসলে এই দৃশ্যগুলো খুব সুন্দর, খুবই ভালো লাগে। তো এটাই দেখাতে চাচ্ছিলাম। তো আমি আসছিলাম ওদেরকে কেক খাওয়ানোর জন্য, এসে দেখি ভাই নিজেই খাওয়াচ্ছে বাটিতে করে, কত সুন্দর করে, দেখছো? প্রতিদিন ভাই প্রতিদিনই দেন না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটাই পরে ভাবলাম যে ভাইয়ের এই কেকগুলো দিয়ে দিই, ভাই খাওয়াক। তো দৃশ্যগুলো খুব সুন্দর। ঠিক আছে, তোমরা সবাই এগুলো করার ট্রাই করো। আর ওই যে ওদিকে আরেকটা, ওই যে দেখা যায়, ওই যে এদিকে আসো, কাম ক্লোজ টু মি, আসতেছে, এবার আসতেছে। তো ঠিক আছে, মোটামুটি এগুলো সবাই ট্রাই করার চেষ্টা করবা খাওয়ানোর। সাবাস সাবাস, বাচ্চাগুলা হিষ্টপিষ্ট।
নাই আর নাই,
শেষ, এরপরও তাকায় আছে না। সময় সুযোগ করে আইসা আরো ভরপুর খাওয়া যেমন করে। ঠিক আছে, থাক তোরা, জায়গা আমি।